আমি চাই যে বাইরে যেমন সোনি স্টুডিও আছে, তারপরে আমাদের ডিজনি এবং ইন্ডিয়াতে অনেকগুলো স্টুডিও আছে, ঠিক এভাবে বাংলাদেশে কিছু স্টুডিও দাঁড়ায় যাক, তাহলে কিন্তু আমরা প্রফেশনালিজমটা পাবো। এখানে ইন্ডিভিজুয়ালি অনেকে ছবি বানাচ্ছে এবং আমাদের বাংলাদেশে এই যে সাপ্লাই চেনের বিষয়টা, মুভি ইন্ডাস্ট্রির যে লাইফ সাইকেলটা, এইটা নিয়ে আরও কাজ করা দরকার, প্রফেশনালিজম আনা দরকার, এখানে স্ক্রিপ্ট রাইটিং ল্যাব তৈরি করা দরকার, আরও অনেক ট্রেনিং দরকার আমাদের, যাতে আমরা ভালো ভালো ছবি বানাতে পারি। আমি মনে করি যে পোটেনশিয়াল অনেক, কারণ আমি জাস্ট পাকিস্তানের একটা স্ট্যাটিস্টিক দেখছিলাম, পাকিস্তানে মাত্র একশো পঞ্চাশটা স্ক্রিন এবং ওখানে ওরা বলছে দু হাজার চব্বিশ সালে hundred and fifty six million ডলারের ব্যবসা হবে। তার মানে কি? মানে দেড় হাজার কোটি টাকার ব্যবসা। ইটস not, এটা not a matter of joke. তো আমি মনে করি বাংলাদেশে এটা সম্ভব। বাংলাদেশে আমাদের জাস্ট একটু সময় থাকলে আমার মনে হয় তিন চার বছরে যদি আমরা এই একশো দেড়শো স্ক্রিনে আসতে পারি, দুশো স্ক্রিনে আসতে পারি, তাহলে কিন্তু আমরা ইন্ডাস্ট্রিটাকে ঘুরে দাঁড়াতে পারবো। আর যারা ছবি বানাচ্ছে, ভালো ছবি যদি তারা বানায়, একটু চিন্তা ভাবনা করে ভালো ছবি যদি করে এবং গল্পটাকে ভালো করে এবং বাস্তবমুখী ছবি করে, তাহলে কিন্তু দেখবেন এখানে রিটার্ন অবশ্যই আসবে। এবং আমি ভালো ভালো ডিরেক্টর যেমন রায়হান রাফি খুব ভালো করছে এখন, অনেক নতুন ডিরেক্টর সামনে আসছে, তাদেরকে নিয়ে আমি মনে করি যে স্টার সিনেপ্লেক্স অনেক দূরে এগিয়ে যেতে পারবে। তো আমি আসলে ওই পুরা মানে আমাদের সাথে যারা আজকে এই জার্নিতে ছিল বিশ বছর ধরে আমাদেরকে সাপোর্ট করে গেছে, প্রডিউসার, ডিরেক্টরস, এবং আমি মনে করি যে স্টার সিনেপ্লেক্স এটা আমাদের ব্র্যান্ড না, কারণ আমি কোভিডের সময় দেখেছিলাম যে আমাদের একটা ব্রাঞ্চ বন্ধ হয়ে যাচ্ছিল, তখন সবাই উঠে পড়ে লেগেছিল। এখানে জয়া আহসান আমাকে কল করেছিল, অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেসরা কল করেছে, সবাই মিলে আমাকে বলেছেন আপনার সাথে আমরা আছি, দরকার হলে আমরা মানববন্ধন করবো, স্টার সিনেপ্লেক্স যাতে বন্ধ না হয়, আমরা আপনাদের পাশে থেকে আমরা চাই স্টার সিনেপ্লেক্স এগিয়ে যাক। তো তখনই আমি বুঝলাম যে না, এটা আমাদের নিজস্ব কোনো ব্র্যান্ড না, এটা একটা ন্যাশনাল ব্র্যান্ড হয়ে গেছে। এবং ওখান থেকেই আমি মনে করি যে আমার যে একটা দায়বদ্ধতা আছে যে আমি এই ব্র্যান্ডটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবো এবং অনেকগুলো স্ক্রিন করব, সেখানে আমরা আসলে পৌঁছাতে চাচ্ছি। আর বাংলাদেশ আসলে আন্ডার স্ক্রিন, এবং আমরা পাকিস্তান কেন, আমরা মানে ইন্ডিয়ার কাছাকাছি পৌঁছাতে চাই যে আমাদের এখানে একদিন ইনশাল্লাহ আরও এক হাজার স্ক্রিন একদিন হবে। যদি আমি হয়তো একা করতে পারবো না, তবে আমাদের ইন্ডাস্ট্রির সবাই মিলে যদি একসাথে এই কাজটা করে, এটা হবে। আর আমি মনে করি এটা ডাইরেক্টলি আমাদের সামাজিক ব্যবস্থার যে পরিবর্তনটা আনবে, একটা হচ্ছে মৌলবাদ, আর একটা হচ্ছে মাদকাসক্ত। আমাদের তরুণরা কিন্তু এন্টারটেনমেন্টের অভাবে, মানে সুস্থ বিনোদনের অভাবে কিন্তু অনেকে মাদকের দিকে ঝুঁকছে, অনেক অপকর্ম করছে, এবং সাথে সাথে মৌলবাদ যেটা মানুষের আমাদের মনের বিকাশটা হচ্ছে না। আমরা একটা ভালো মুভি দেখলে, শুধু দেশীয় মুভি না, বিদেশি মুভি, তাদের চিন্তাধারা কি, আমাদের টলারেন্সটা বাড়বে, আমাদের আইডিয়া আইডিয়াগুলো বাড়বে, আমরা ভালো জিনিস করতে পারবো, ভালো ভালো কিছু শিখতে পারবো। তো সেই জায়গা থেকে আমি মনে করি ইন্টারন্যাশনাল ফিল্ম, এটা ভারতবর্ষের ছবি হোক, এটা পাকিস্তানের হোক, এটা নেপালের হোক বা এটা লন্ডনের হোক, যেখানেরই হোক, আমি মনে করি সব কিছু উন্মুক্ত করে দেওয়া উচিত।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।